Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি গাজর দিয়ে কিভাবে দশটি দই গাজরের বড়া তৈরি করা যায় তার একটি সহজ রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলের সব ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
আমি একটি মিডিয়াম সাইজের গাজর নিয়েছি।
গাজরটি আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি। আরও নিয়ে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, একটি বড় সাইজের কাঁচামরিচ কুচি। অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করে নেবেন। একটি ডিম ভেঙে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচ মিষ্টি দই অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ বেসন, ওয়ান ফিফথ কাপ চালের গুঁড়া, দুটো বেলা বিস্কিটের গুঁড়ো। আপনারা চাইলে ব্রেড ক্রামসও ইউজ করতে পারেন। এবার সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর চুলায় একটি পাত্রে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে দিয়ে পাকোড়া বা বড়াগুলো ভেজে নিচ্ছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। উল্টে দিয়ে দুপাশ খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন কালার করে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। যেগুলো হয়ে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি।
এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিচ্ছি।
সবগুলো ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেল মাত্র একটি গাজর দিয়ে দারুণ মজার দশটি দই গাজরের বড়া বা পাকোড়া। এটি আপনারা খুব সহজেই ঘরে তৈরি করে খেতে পারেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে দারুণ সব রেসিপির নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।